সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি যে জায়গাটা এখন রয়েছে তা হলো শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যান। আমার মূল যাত্রা জায়গা হচ্ছে শিল্পাচার্য শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রহশালা। ময়মনসিংহ শহরে ব্রহ্মপুত্র নদের পাশেই এই সংগ্রহশালাটি, আর উদ্যানটি এর পাশেই। আপনারা দেখছেন এটা হলো ব্রহ্মপুত্র নদ। ময়মনসিংহ শহরের পাশ ঘেঁষে যে নদটি চলে গিয়েছিল সেটা হচ্ছে এই ব্রহ্মপুত্র নদ। শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রহশালা, এ হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রহশালা। বাংলাদেশের ময়মনসিংহ শহরে অবস্থিত। এটা বাংলাদেশের জাতীয় জাদুঘর পরিচালিত একটি সংগ্রহশালা। এখানে বাংলাদেশের বিখ্যাত চিত্রশিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিনের উল্লেখযোগ্য চিত্রকর্ম চিত্রকর্মগুলো সংরক্ষিত রয়েছে। আর শহরের উত্তর প্রান্তে পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে এটা অবস্থিত। জয়নুল আবেদিন মূল ভবনটার সামনে এরকম একটা বাগান রয়েছে। সংগ্রহশালায় প্রথমে সত্তরটি চিত্রকর্ম স্থান পেয়েছিলেন, যার বেশিরভাগের মধ্যেই ছিল তৈলচিত্র। সবচেয়ে উল্লেখযোগ্য ছবিগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন দেশের ভ্রমণকালে শিল্পাচার্যের অঙ্কিত ছবি, গুণটানা, নদীর পারাপারে অপেক্ষা পিতা পুত্র এবং দুর্ভিক্ষ। এখানে সতেরোটি অতি আকর্ষণীয় ছবি উনিশশো বিরাশি সালে চুরি হয়ে যায়। এর মধ্যে দশটি চুরি যাওয়া ছবি ছবি উনিশশো চুরানব্বই সালে আবার উদ্ধার করা হয়। বর্তমানে তাই এখানে মোট তেষট্টি চিত্রকর্ম রয়েছে। এছাড়া রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের ব্যবহৃত জিনিসপত্র।